আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা?
তাহিরের খিচুড়ি তাহিরের বিরিয়ানি দিয়েছিল, সেটাকে গরম করছি আজকে
ভালো আছো তো? আশা করছি খুব ভালো আছো। আর আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়াতে। তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ।
রাত্রিবেলা।
আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ওইভাবে।
আর যারা এখনও করোনি, চট করে চলে যেও আমার চ্যানেলটায়, যেয়ে সাবস্ক্রাইব করে দিও, কেমন?
তো গরম করছি। ঘুম পাচ্ছে না কেন? ঘুমাবে না?
আর মাটন গরম করছি, এই গরম আজকে রাত্রে মাটন এনেছিল, সেই মাটনটা গরম করে রাখছি, কালকে বানাবো ওই মাটনটাকে। রাত্রে বলে উনুনে আর গেলাম না, এখানেই করে নিচ্ছি গরমটা, না হলে সব কিছু আমি উনুনেই করি। আর এখন খুব অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য এখানেই করে নিচ্ছি, আর উনুনে গেলাম না। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তাদের জন্য।